হুম। ওকে, আসসালামু আলাইকুম। সো আমরা লাইভে চলে আসছি আশা করি। আমরা একটু চেক করে নেই। আমাদের সাথে আছে আজকে স্বপ্নযোদ্ধা শামীম রানা ভাইয়া। সো কুমিল্লা ইউনিভার্সিটিতে ১২তম, বাট আরো তোমার ধরো যে পরিচয়টা আরেকটু ডিটেইলসে আমরা যদি আরেকটু ডিটেইলসে জানবো যে ভাইয়ার কিন্তু HSC তেও ইভেন GPA 5 ছিল না। সো HSC তে GPA 5 ছিল না, 4.5 ছিল রানা, তাই না?
জি।
4.5 ছিল। দেন তারপরে কিন্তু ভাইয়া সেকেন্ড টাইমার। সো এতগুলো ব্যর্থতার পরে ১২তম পজিশন, এইটা আসলে মানে একটু খুবই অবাক করার মতন। সো এখন এগুলো সাধারণত মানুষ তো আশাই করতে পারে না। কিন্তু আমরা যেটা দেখি যে মানুষ যেটা আশাই করতে পারে না, ভাবতেও পারে না। সো পিএমএ আমরা বলি স্বপ্নযোদ্ধা। স্বপ্নযোদ্ধারা এমন অবাক করা কিছুই করে দেখায়। সো আমরা এক কাজ করি, আমরা এটা হচ্ছে যে গল্পটা বাকিদেরকে যাতে করে ধরো তোমাদেরকে বাকিরা যাতে করে জয়েন করে ফেলতে পারে, দেখতে পারে, সেজন্য আমি গ্রুপের মধ্যে শেয়ার করে দিচ্ছি। সো চলো গ্রুপের মধ্যে শেয়ার করে দিই। ওকে, হ্যাঁ, তারপরে আমরা শুরু করে ফেলতেছি। ওকে, চলো। সো ভাইয়া চান্স ডান পোস্ট আমরা দেখেছি এবং সবাই অনেক কমেন্ট করেছে। রানা, তুমি তো দেখেছো তাই না? যে আচ্ছা, ওকে।
জি।
সো আমরা ছোট ছোট চারটা প্রশ্নের মাধ্যমে আমরা একটা গল্প সুন্দর মতন ভাবে বোঝার চেষ্টা করি। সো প্রথমে বোঝার চেষ্টা করি যে ফ্রম that to this, মানে ভাইয়ার সিনারিওটা কিরকম ছিল, দেন তারপরে ভাইয়া ঘুরাই দিয়ে কিরকম করলেন। সো ভাইয়ার নাম শামীম রানা, বাট ভাইয়াকে মনে রাখবার তো সবাই হচ্ছে যে ভাইয়া যে গল্পটা ক্রিয়েট করেছেন সেটা দিয়ে। সো ভাইয়ার গল্পটার ক্ষেত্রে আমরা তো একটা ছোট করে যদি পরিচয় বলি, সেটা তো বললাম যে HSC 4.5 এবং হচ্ছে যে সেই জায়গা এবং সেকেন্ড টাইমার, সেই জায়গা থেকে কুমিল্লা ইউনিভার্সিটি ১২তম। সো এখান থেকে এখানে চলে আসা। সো তারপরে আমরা সেকেন্ড সেগমেন্টে ভাইয়ার ডেটা জানবো যে ভাইয়ার অ্যাকচুয়ালি শুরু করেছিলেন, শুরু থেকে কি এরকম টপ পজিশনে নাম্বার পাচ্ছিলেন কিনা। যেমন ধরো যে আমাদের শুরুতেই আমরা একটা এক্সাম নিয়ে নাম্বার টেস্ট করার চেষ্টা করি। তো সেই জায়গায় লেভেল 2 তে রানা তোমার নাম্বার ছিল? লোয়েস্ট নাম্বার?
লেভেল 2 তে নাম। জি।
লোয়েস্ট কত ছিল? লোয়েস্ট কত ছিল?
লোয়েস্ট 48% নাম্বার ছিল লোয়েস্ট।
48% এর মতন। আচ্ছা। সো then level 2 টাস্কটা করার পরে নাম্বার ইমপ্রুভ হলো। সো এই ইমপ্রুভমেন্ট নাম্বারটা কত? যে হাইয়েস্ট কত পর্যন্ত উঠলা?
প্লাস।
কত? 70?
প্লাস।
75 প্লাস। আচ্ছা।
জি।
সো তার মানে 48 ধরো, 45 ধরি, 45 থেকে 75 মানে 30 মার্কের মতন ইমপ্রুভমেন্ট। সো একজন সেকেন্ড টাইমার যখন 30 মার্ক বাড়তে দেখে তখন তো তার মনের মধ্যে অনেক কিছু চলে। তো আমরা এই অনুভূতিগুলো শুনবো। সো অ্যান্ড এই ৩০ মার্ক বাড়তে ওই যে লেভেল 2 টা করতে তোমার কিরকম সময় লাগছে? নরমালি তো ৩-৪ দিন থেকে ম্যাক্স ৭ দিন দেওয়া হয়। তোমার কিরকম সময় লাগছিল?
জি, ৫ দিনের মতো সময় লাগছিল আর কি। ৫ দিন।
গ্রেট। তো একজন সেকেন্ড টাইমার যে 4.5 পেয়েছে, সো অনেক রকম হতাশা কাজ করতেছে। সো ফার্স্ট টাইমে চান্স হচ্ছে না। সেকেন্ড টাইমে এখন জার্নিতে সো ৫ দিন ৫-৬ দিনের মধ্যে ৩০ মার্ক যখন বাড়তে দেখলো, সো তখন মানুষটা চেঞ্জ হয়ে যায়। সো তখন মানুষটা আর সেকেন্ড টাইমে চান্সের স্বপ্ন দেখে না, টপ করার স্বপ্ন দেখে। তো এই যেগুলো আমি খালি টিজার দিচ্ছি, ট্রেইলার দিচ্ছি যাতে করে তোমরা আজকে স্টোরিতে থাকো। সো তোমরা বুঝতে পারছো যে আচ্ছা, তোমরা বুঝতে পারতেছো যে হচ্ছে যে মানে ভাইয়ার এই এক্সপেরিয়েন্স গুলো কত সুন্দর হবে। তো তোমাদেরকে সেকেন্ড সেগমেন্টের জন্য আবারও অগ্রিম আমন্ত্রণ। থার্ড সেগমেন্টে আমরা ভাইয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুভূতি জানার চেষ্টা করব। আর ফোর্থ সেগমেন্টে আমরা যেটা চেষ্টা করব যে ভাইয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ জানার চেষ্টা করব। সো আমরা এখন এই ৪টা সেগমেন্টের মাধ্যমে ভাইয়ার জার্নিটা শোনার চেষ্টা করব ভাইয়ার কাছ থেকে। সো প্রথম সেগমেন্টে চলে আসি। প্রথম সেগমেন্টে হচ্ছে so from that to this. So তুমি আসলে পিএম এর খোঁজ পাইলা কিভাবে? জয়েন করলা কিভাবে? সো তখন আসলে তোমার সিচুয়েশন কি ছিল? সো তখনকার সিচুয়েশন আর এখনকার রানা। সো এখন তো সেই ২ টা রানার মধ্যেকার আমরা একটু তুলনামূলক পার্থক্য শুনতে চাই। রানা।
জি, আমি প্রথমে এইচএসসি তে যখন জিপিএ 5 মিস হয় তখন চিন্তা ভাবনা করলাম যে মানে অনেক ধরনের অনেক কথা শুনতে হয়েছে জিপিএ 5 মিস হওয়ার পরে, যে সবাই অনেক কথা বলছে।
হুম, হুম, হুম।
তারপরে চিন্তা ভাবনা করলাম যে দেশের বাইরে চলে যাব।
হুম, হুম, হুম।
মানে অ্যাডমিশন প্রস্তুতি যখন চলতেছিল, যখন আমাদের এইচএসসি রেজাল্ট দেওয়া হয়েছিল, তখন চিন্তা করলাম যে দেশে যাবো।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আইএলটিএস এ ভর্তি হয়েছিলাম, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে সেটা কন্টিনিউ করা হয় নাই।
হুম, হুম।
যখন দেখি যে বা আইএলটিএসও করা হইতেছে না ওই দিক দিয়ে, তারপরে সব ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট শেষ হয়ে যাইতেছে।
হুম, হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
ফার্স্ট টাইমে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারিনি, মানে সময় আমি আইএলটিএস থেকে মানে রিটার্ন করি যে আইএলটিএস করবো না, দেশের বাইরে যাবো না, দেশে থাকবো।
হুম, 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 হুম। হুম। হুম, হুম, হুম।
তখন কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের যে ফর্ম উঠাবো সেই সময়টুকু ছিল না, সব অ্যাডমিশন টেস্ট শেষ।
হুম। হুম, হুম। আচ্ছা।
মানে আমি কোনো প্রিপারেশনই ছিল না তখন, যে
আচ্ছা। হুম। হুম, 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 হুম।
পড়াশোনার বাইরে। তারপরে অ্যাডমিশন, যেহেতু আমি ডিসিশন নিয়েছিলাম যে দেশের বাইরে চলে যাবো, সো আমি সেই টাইমে আমার বইগুলো যেগুলো আছিল সেগুলো বিক্রি করে দিয়েছিলাম যে আমি আর দেশে পড়বো না।
হুম। হুম। বইপত্র বিক্রি করে দিছো?
জি, ওই টাইমে বইগুলো, জি, আর দেশে পড়বো না, দেশের বাইরে চলে যাবো, কিন্তু সেটা আর হয়ে নাই।
পড়াশোনাই বাদ। পড়াশোনাই বাদ। হুম। আচ্ছা। হুম।
পরবর্তীতে যখন দেখি যে কোনো কিছু হইতেছে না, আইএলটিএসও হইলো না, আমার কোনো ইউনিভার্সিটি এক্সামও দেওয়া হইলো না, এখন কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টও বাকি নাই।
হুম। হুম। হ্যাঁ।
তখন কৃষি কিছুদিন আগে আমি আর কি কৃষির ফর্মটা উঠাই, কিন্তু আনফরচুনেটলি কৃষিতে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু 5.5 ছিল তখন, পিএম এর সাথে যুক্ত ছিলাম, 62 দশমিক ছিল।
সিলেকশন আসেনি। আচ্ছা। হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
আর কিছু ভুল হয়েছিল যার কারণে আর কি চান্সটা হয় নাই এগ্রি।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
পরবর্তীতে আর কি আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া।
Right, great. তো সেকেন্ড টাইমে আমরা জানি যে পিএমএনরা ১ম এ যখন বুঝতে পারে যে এখানে এত দ্রুত ইমপ্রুভমেন্ট হওয়া সম্ভব, সো তখন সেকেন্ড টাইমে আর চান্স পাওয়ার স্বপ্ন দেখে না। সেকেন্ড টাইমে টপ করার স্বপ্ন দেখে। তো সেকেন্ড টাইমে জার্নি তুমি শুরু করলা। সো then তারপরে এখন এই পাশটা হচ্ছে যে তারপরে আমি জানতে চাইবো যে এই যে তারপরে ৫-৬ দিনের মধ্যে ৫-৬ দিনের মধ্যেই যে লেভেল 2 এর ইমপ্রুভমেন্টটা, এই ইমপ্রুভমেন্টটা দেখার পরে তোমার অনুভূতি কেমন ছিল? যে তুমি তো আসলে হয়তোবা একটু আশাহত হয়ে গেছিলা যে পড়াশোনা তো অনেকদিন ধরে করো নাই। সো তাহলে আসলে কি অবস্থা হবে না হবে। কিন্তু তখন নরমালি অন্যান্যরা হলে কি করত? বই নিয়ে বসে যাইত। ১ম থেকে পড়তেছে, পড়তেছে কোন জীবনে পড়া শেষ হবে জীবনে জানে না। তো সেই জায়গায় তুমি ৫-৬ দিনের মধ্যে ধরো মোটামুটি ভালো ৩০ মার্কের মতো ইমপ্রুভ করলে। এটা দেখলে তো নিশ্চয়ই তখন তোমার ভিতরে কেমন চলতেছিল? যে এই নাম্বারটা দেখে?
না, আমি যখন প্রিপারেশন শুরু করি তখন 48%-এর মতো মার্ক করতেছিল, কিন্তু পরবর্তীতে আপনার ক্লাসগুলা ভালো, তারপরে আপনার ক্লাসগুলো হেল্প হয়েছিল যে শর্ট ট্রিক্স গুলা, যেসব ম্যাথ আপনার করতে 2-3 মিনিট পর্যন্ত সময় লাগতেছিল আমার, পরবর্তীতে ম্যাথ না করেই উত্তর দেখানো যাইতেছে, এরকম ছিল।
হুম, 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 হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম।
নাম্বার ইমপ্রুভ হইতেছিল আস্তে আস্তে আর কি।
হুম, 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 হুম। রাইট। বলো, বলো, বলো।
পরবর্তীতে ইমপ্রুভমেন্ট দেখার পরে যে না একটা ই হয়েছে, কিন্তু পরবর্তী যে অ্যাডমিশন গুলা দিছি সেগুলাতেও যেমন ইয়ে দিছিলাম জাহাঙ্গীরনগরে অ্যাডমিশন টেস্ট দিছিলাম, সেখানে 581 তম আর কি আসলে ওয়েটিং আসিল
হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
টাইমে আর কি।
হুম।
তারপরে দিছিলাম আরো কৃষিতেও দিছিলাম, কৃষিতে out of syllabus question আসছিল, এই জায়গা ওয়েটিং এ আসছিলাম আর কি।
হুম। hmm. হুম। হুম।
এখন শেষ আর কি, মানে একবারে অ্যাডমিশন শেষ টাইমে আসে কুমিল্লাতে আর কি আলহামদুলিল্লাহ।
হুম, হুম, হুম। হুম, হুম।
তারপরে এক্সাম দিলাম 26 তারিখ, এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে অনেক।
রাজশাহী রাজশাহী তো সেরা হইছে তুমি অলরেডি জানাইছো। রাজশাহী ঐদিন রাবির মানে এই আর্টস এর স্টুডেন্টরা বিভিন্ন রেজাল্ট জানাচ্ছে। আমি তো ভাবলাম যে রানার রেজাল্ট কোথায়? রানার রেজাল্ট কোথায়? তো পরে আমি চেক করলাম, আচ্ছা এটা তো আর্টস এর রেজাল্ট দিয়েছে। সায়েন্স এর রেজাল্ট তো দেয় নাই। সো সায়েন্স এর রেজাল্টে তোমার ধামাকা হবে ইনশাআল্লাহ। তাই না, রানা?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
So great. So হ্যাঁ। তাহলে তোমার জার্নির মধ্যে তুমি বললা যে ভাইয়া, আচ্ছা তোমার কি ম্যাথে উইকনেস ছিল? ম্যাথের কথা স্পেশালি বললা যে?
ম্যাথে উইকনেস বলতে আমি একাডেমিকে ম্যাথ কমপ্লিট করছিলাম, কিন্তু দেখা যাইতেছে যে অনেক ম্যাথ ছিল যেগুলা আর কি সময় লাগতো ম্যাথ গুলো করতে, মানে ম্যাথ পারতাম কিন্তু সময় লাগতো।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু আপনার ক্লাসগুলো দেখার পরে যেমন বৃত্তের অনেক ক্লাস আছে, তারপরে হইতাছে মানে সব, তারপরে হইতাছে ফিজিক্সের যে সকল শর্ট ট্রিক্স গুলো আর কি, মানে আমাকে হেল্প করছে শর্ট ট্রিক্স গুলো বেশিরভাগ বেশি আর কি মার্ক ইমপ্রুভ করার ক্ষেত্রে short tricks.
হুম। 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 হুম, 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 হুম। হুম, হুম, হুম। Right, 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 right. Right. এবং আমাদের ক্লাসের মধ্যে মনে হয় স্টপ ওয়াচ ধরে করানোর ফলে
এই বিষয়টা একটু হাইলাইট করা দরকার যে আমি যখন প্রথমে কোশ্চেন ব্যাংক মানে সলভ করতাম আর কি, আপনার ভিডিও দেখার যে কোশ্চেন ব্যাংক সলভ বলতে কিছু নাই, কোশ্চেন ব্যাংকে এক্সাম দিত, সলভ নাই, কারণ সবাই পারে, এক মানে কোশ্চেন সবাই পারে, কিন্তু কে কত কম সময়ের মধ্যে কোশ্চেনটা আনসার করতে পারে এটা হইতাছে মূল বিষয়।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
এটাই হেল্প করে এক ইমপ্রুভ করার ক্ষেত্রে।
হুম, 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 হুম। হুম, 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 হুম। রাইট। সো
ক্লাসগুলো করে আমি অনেক শর্টকাট ট্রিক্স গুলো আর কি জানতে পারছি আপনার যে ছোট ছোট ক্লাস আছিল।
হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আবার ছোট, ছোট তাই না? যে ছোট, ছোট হওয়ার ফলে করতেও দ্রুত হয়ে যায়।
তো হয়ে যায় 15 সেকেন্ড 20 সেকেন্ড আপনি করাইছেন 15 সেকেন্ড এমসিকিউ ডান, এরকম
হুম। হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম। রাইট।
এরকম অনেক আর কি পরবর্তীতে।
হুম। হুম, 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 হুম। রাইট। সো তাহলে ভাইয়ার জার্নি আমরা সো কোথায় থেকে কোথায় আসছেন সো ভাইয়ার মুখে সংক্ষেপে শুনলাম। অ্যান্ড then তারপরে লেভেল 2 তে ভাইয়া ৫-৬ দিনের মধ্যে ৩০ মার্কের মতন ইমপ্রুভ করেন এবং এই ৩০ মার্ক ইমপ্রুভ করার পরে তখন কি মনে হচ্ছিল যে ইনশাআল্লাহ চান্স বা মানে ধরো পড়াশোনার মধ্যে তো তুমি নাই, হারাই গেছো। তো সেই জায়গা থেকে এত মার্ক দেখে, এত মার্কের ইমপ্রুভমেন্ট দেখে কিছু আশা জাগতেছিল যে না আমি ইনশাআল্লাহ পারবো?
জি, প্রত্যেক এক্সামের আগে আশা নিয়ে যাইতাম যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, কিন্তু এক্সট্রা একটা প্রেশার থাকতো যে কোনো জায়গায় চান্স হয় নাই।
হুম, হুম, হুম। হুম।
এখন এক্সামের প্রেশারে অনেক জানা কিছু ভুল হয়ে যাইতো অনেক এক্সামে, ওয়েটিং ওয়েটিং আর কি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু কুমিল্লার এক্সামটা এখন আমার তো এমনিও কিছু নাই, আর হারানোরও কোনো ভয় নাই, এইভাবে আর কি দিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
কুমিল্লা, রাজশাহী, তারপর কুমিল্লার রেজাল্ট দিল, এরপরে রাজশাহীতে এক্সাম দিছি, ইনশাল্লাহ পিছনে একটা ব্যাকআপ আছে, এই জন্য রাজশাহী হয়েছে।
হুম, হুম। হুম। হুম, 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 হুম। আরো জোস হইছে। সো চান্স ডান পডকাস্টে সো মানে তোমাকে ডাকার জন্য অনেক রিকোয়েস্ট আসতেছিল। সো আমরা তো দ্রুত চান্স ডান পডকাস্টে যুক্ত হইলাম। তো আমি আবার ভাবতেছিলাম যে রাবির রেজাল্ট, আমি বললাম যে ঠিক আছে আজকেই জয়েন করুক রানা। রাবির রেজাল্টের পর তো আবার জয়েন করতে হবে। সো কারণ রাবিতে তো আরেকটা ধামাকা হবে। সো এটা তো মনে হয় হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। সো আমরা রাবির ব্যাপারেও জানবো। সো then আমরা চলো যে সেকেন্ড সেগমেন্টে আমরা ভাইয়ার ডেটা গুলো জানতে পারলাম। সো তোমরা মনে হয় যে যারা চান্স ডান পডকাস্টে মানে সরি চান্স ডান গ্রুপের মধ্যে তোমরা ভাইয়ার স্টোরিটা প্রচুর প্রচুর মানুষ দেখেছো এবং অনেক কমেন্ট করেছো। সো আমি যদি তাও শর্টে একটু দেখায় আনি। সো দেখায় যদি আনি, হ্যাঁ চলো, এই যে ভাইয়ার হয়ে গেল। হ্যাঁ, তো চলো এই যে ভাইয়ার স্টোরিটা যদি দেখাই আমরা, চান্স ডান গ্রুপে আছি না? হ্যাঁ, চান্স ডান গ্রুপে আছি। আমার জার্নিটা বেশ বড়। হ্যাঁ, তো চান্স ডান গ্রুপ লিখে সার্চ করলে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে হাজারো স্বপ্নযোদ্ধাদের খুবই ইন্সপায়ারিং জার্নি দেখতে পারতেছো। সো আমার জার্নিটা বেশ বড়, জীবনের প্রতিটা বাঁকে। সো যেন এক একটা গল্প লুকিয়েছিল। সো ভাইয়া অনেক সুন্দর করে লিখতেও পারে, লেখার ভাষা অনেক সুন্দর। তো তারপরে বলছেন HSC পরীক্ষার পর সবার চোখে স্বপ্ন ছিল উজ্জ্বল ভবিষ্যতের, আমি তখন পেয়েছিলাম 4.50। সো 4.50 পেয়েছিলাম। হ্যাঁ, ফেল করিনি, কিন্তু সমাজের চোখে সেটা ছিল ব্যর্থতারই আরেক নাম। সো মানে এইটাকে পাশ করাও সমাজে যেহেতু বলা হয় না। তারপরে চারপাশে মানুষের মন্তব্য ছিল ধারালো তীরের মতো, ও তো ভালো ছাত্র ছিল, কি হলো তাহলে? এই রেজাল্ট নিয়ে তুই করবিটা কি? বাচ্চারা নিশ্চয়ই ফোকাস হারিয়ে ফেলছে। প্রতিদিন এসব কথা শুনতে শুনতে মনে হতো আমি কি সত্যি সব হারিয়ে ফেলেছি? নিজের উপর সন্দেহ দানা বাঁধতে লাগলো, স্বপ্নগুলো ঘোলাটে হয়ে গেল। রেজাল্ট শুধু নাম্বার ছিল না, সেটা হয়ে উঠেছিল আমার দিকে উঠানো হাজারটা আঙ্গুল। তাই সিদ্ধান্ত নিয়ে নেই বিদেশে চলে যাব স্টুডেন্ট ভিসায়। অ্যাপ্লিকেশন সব প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে দুঃসংবাদ, যাওয়া হলো না। সব কাগজপত্র ঠিক ছিল, তবু একটা না বদলে দিল জীবনের দিকটা। মনটা এমনভাবে ভেঙে গিয়েছিল যে প্রথমবার কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশই নিই নাই। নিজেকে তখন একেবারেই হারিয়ে ফেলেছিলাম। সেই হতাশায় একসময় পড়ালেখাও ছেড়ে দিয়েছিলাম। ভবিষ্যতের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, এমনকি নিজের সব বই বিক্রি করে দিয়েছিলাম। সো তারপরে এখন চারপাশে চাপ, নিজের ভেতরের যন্ত্রণা সব মিলে আমি যেন নিঃশেষ হয়ে যাচ্ছিলাম। সবাই যখন এগিয়ে যাচ্ছিল আমি তখন পিছিয়ে পড়ছিলাম, নিজের সাথে যুদ্ধ করছিলাম। কিন্তু হঠাৎ একদিন মনে হলো এটা কি সত্যি আমার শেষ? না, আমার গল্প তো এখানে থেমে থাকতে পারে না। নিজেকে আবার টেনে তুললাম, ধীরে ধীরে ফিরলাম সেই হারানো হারানো পথের খোঁজে। আলহামদুলিল্লাহ, কুমিল্লা ইউনিভার্সিটি এ ইউনিট ১২তম সেরা। সো আমরা ভাইয়ার গল্পটা নিচে অনেক কমেন্ট, তোমরা তোমার জার্নিটা পড়ে অনেকজন ইন্সপায়ার্ড হয়েছে। সো যে এখানে আমার গল্পটা থেমে থাকতে পারে না। সো এই লাইনগুলো যে লিখেছো সেই লাইনগুলো অনেকজনকে টাচ করেছে। সো আমাদের সাথে বেশ কিছু গার্ডিয়ান রয়েছে, আমিনা আলম। সো আন্টি আসসালামু আলাইকুম। তো উনি ওনার ছেলে তো পরপর অনেকগুলো ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছে, চান্স হয়নি। দেন তারপরে হচ্ছে যে একদম কৃষিতে টপ করেছেন। সো আমরা রিসেন্টলি তাকে কভার করেছিলাম। সো আন্টিও এসেছেন। সো সবাই তোমাকে কংগ্রাচুলেট করছে। সো আমরা থার্ড সেগমেন্টে যদি চলে যাই, থার্ড সেগমেন্টে আমরা ভাইয়ের কাছে বিভিন্ন অনুভূতি জানতে চাবো। ভাইয়ের এই জার্নিটার অনুভূতি। সো প্রথম যখন জয়েন করে তখন আসলে কেনই বা জয়েন করলো? মানে কোন অনুভূতি থেকে জয়েন করলো? মানে হ্যাঁ, প্রিপারেশন নিবে বুঝলাম। তো তাহলে পিএমএ কেন জয়েন করলো? সেইটা একটা ব্যাপার। তো তারপরে হচ্ছে যে জয়েন করার পরে তারপরে জার্নিটার কিছু অনুভূতি। দেন তারপরে চান্স পাওয়ার অনুভূতি। দেন তারপরে ধরো যে এখানে তো টাস্কার মেন্টর, তোমার টাস্কের মেন্টর হিসেবে কে ছিল? রানা?
জি।
সামিয়া আপু? সামিয়া আপু ছিল?
জি, জি।
আচ্ছা। সো ধরো যে টাস্কেয়ার সিস্টেমটা নিয়ে অনুভূতি, এরকম ভাবে আমরা বিভিন্ন প্রথমে একদম জয়েন করা থেকে শুরু করে ধরো হচ্ছে জার্নি পথে তুমি এখন নিজের মতো করে তোমার অনুভূতিটা একটু ব্যক্ত করো। রানা।
যখন জয়েন করছিলাম তখন দেখছিলাম যে অনেক ভাইয়া আপুরা যে অনেক কম মার্ক থেকে বা কোনো জায়গায় চান্স পায় নাই, সেই জায়গা থেকে টপ করছে। এগুলো দেখার পরে জয়েন করছি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর পরবর্তীতে চেষ্টা করতেছিলাম যে আপনার যে সকল গাইডলাইন দিছিলেন এগুলো অনেক হেল্প করছিল। তারপরে টাস্ক কেয়ার আপু অনেক অনেক হেল্প করছে, যে কোনো সমস্যা সমাধান করে দিছে তাড়াতাড়ি।
হুম, হুম।
তার পরবর্তীতে এখন যখন চান্স পাইতেছিলাম না তখন অনেক কথা শুনতে হয়েছে আমার আশেপাশে, আমার ফ্রেন্ড সার্কেল, আমার কলেজ ছিল এগ্রিকালচার ইউনিভার্সিটি কলেজ ময়মনসিংহ।
হুম।
আমার আশেপাশে ফ্রেন্ডরা চান্স পাইতেছিল কিন্তু আমার হইতেছিল না কোনো জায়গায়।
হুম, হুম, হুম।
আমার পিতা মাতাকে অনেক কথা শুনতে হয়েছে, মানে সবাই কথা বলছে যে কি হচ্ছে এরকম এতই পর্যন্ত পড়াইলা কি হইলো।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তার পরবর্তী রেজাল্ট দিল কুমিল্লা ইউনিভার্সিটির, তখন
হুম, হুম, হুম। হুম।
সবাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই কেউ মানে আব্বা আশাই করে নাই যে এরকম রেজাল্ট হবে আর কি। আব্বা যখন আমার ছিল তখন আব্বা আশাই ছেড়ে দিছিল যে মনে হয় না আর কিছু করতে পারবো।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম।
এখন আলহামদুলিল্লাহ আব্বা সন্তুষ্ট আর কি।
হুম, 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 হুম।
আর এখন যে সকল গাইডলাইন দিয়েছিলেন এগুলো অনেক হেল্পফুল ছিল। মানে একজন যদি একবারে প্রিপারেশন কমও থাকে, সে যদি পিএম এর সাথে ভালোভাবে লাগে থাকে আর তার টাস্ক যদি রেগুলারলি কমপ্লিট করে, সে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো।
হুম, হুম, হুম। হুম। হুম, গ্রেট। আচ্ছা, সো রানা, তুমি পিএম এর মানে পিএম এ তাহলে যুক্ত হইলা। যখন পিএম এ যুক্ত হইলা তো তখন তো আসলে তোমার হাতে মনে হয় মানে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা। তো তাহলে তারপরে খোঁজ কি তুমি এমনি ফেসবুকে পাইছো, তাই না?
ফেসবুকে একটা একটা ভিডিও ছিল যে কৃষি বিশ্ববিদ্যালয়ে একজন আপু ৩৯তম, ওই ভিডিওটা দেখে আর কি আমি যুক্ত হয়েছিলাম।
হুম, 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 হুম। হুম। আচ্ছা, ওকে। So great. তাহলে ঠিক আছে। সো আমরা ভাইয়ের কাছে কিছু অনুভূতি সেকশন ডান করলাম। আমরা 4th সেগমেন্টে আসি। 4th সেগমেন্টে আমরা ভাইয়ের কিছু পরামর্শ জানার চেষ্টা করব। যে দেখো যে অনেকজন কিন্তু ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার অনেকেই কিন্তু ধরো যে এইটা বলে যে আমার তো জিপিএ 5 আসে নাই বা জিপিএ কম আছে বা ধরো যে আমার বেশ কিছু উইকনেস আছে। সো আসলে চান্স পাবে কিনা ওইটাই মোটামুটি তারা আশা আরকি আশা ছেড়ে দিয়ে চেষ্টা করে যারা, তাদের চেষ্টার কিন্তু খুব একটা আউটপুট আসে না। কেন ও আগে থেকে ধরেই নিছে ও চান্স পাবে না।
জি।
এখন খালি পড়াশোনা তো করতে হবে। মানে বসে তো থাকা যায় না। সো টেবিলে বসে আরকি। সো এই মানুষগুলো যদি ধরো যে তোমার কথায় ধরো যে এই ইন্সপায়ার্ড হয়, তাহলে কিন্তু যখন সে মাইন্ডের মধ্যে ধরে নিবে যে না আমি ইনশাআল্লাহ আমার চান্স হবে। সো তখন কিন্তু বাস্তবে হয়ে যায়। সফলতা মানুষের ২ বার আসে। ১ম বার সফলতা মাথায় ঘটে যেতে হয়। যাদের মাথায় সফলতা ঘটে যায়, ২য় বার তারপরে ধরো যে বাস্তবে ঘটনাটা ইজিয়ার হয়। আর যদি মাইন্ডের মধ্যে ক্লিয়ারলি দেখতে না পারে যে আমি সফল হব, তাহলে কিন্তু যেটা হয় পরিশ্রমটা ওরকম করা হয়ে ওঠে না। সো তো তোমার ধরো যে তোমার পরিশ্রমের জার্নিটা, তোমার কিছু পরিশ্রমের ব্যাপার বলবা যে যেই জার্নি যে তোমাকে ধরো যে বিভিন্ন জন কথা শুনতে হয়েছে, সেগুলোকে নিশ্চয়ই তুমি একটা ভালো পজিটিভ ভাবে নিয়েছো। দেন তারপর তোমাকে নিশ্চয়ই মানে এই যে টাস্ক গুলো করতে বলা হয়েছে, টাস্ক গুলো তো আর মনে করো দুধ ভাত না। করতে মানে ক্লাস করতে হবে, এক্সাম দিতে হবে, টাস্ক গুলো করতে হবে, এগুলো করতে তো কষ্ট লাগে। হার্ড ওয়ার্ক করতে হয়েছে। তো সব মিলায় তোমার কাছ থেকে কিছু ইন্সপায়ারিং উপদেশ জানতে চাবো যেই জিনিসপত্রগুলো তোমার ধরো যে জুনিয়রদেরকে যারা ধরো জয়েন করতেছে তাদেরকে ইন্সপায়ার করতে পারে। সো রানা।
মূলত যারা জিপিএ 5 নাই, যাদের জিপিএ 5 নাই বা যাদের জিপিএ 5 আছে, উভয়ের ক্ষেত্রেই মূলত এক, পড়াশোনার মধ্যে থাকতে হবে, পড়াশোনা ছাড়া যাবো না।
হুম, হুম,
দুই, তাদের নিজেদেরকে বিশ্বাস করতে হবে যে আমি ইনশাল্লাহ ভালো কিছু হব আমার দ্বারা, তাছাড়া সম্ভব না।
হুম, হুম, হুম,
তারপরে
হুম, হুম, হুম,
মানে ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে বিষয়টা কি, সব টপিক পড়া যাব না, আবার অনেক টপিক আছে যেগুলো ছাড়া যাব না।
হুম, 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 হুম।
ইম্পর্টেন্ট টপিক প্লাস মানে আপনার কি গাইডলাইন যেগুলো আছে, যে সকল টপিক গুলো আছে এগুলো ভালোভাবে শেষ করতে হবে।
হুম, হুম, হুম।
তারপর
হুম, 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 হুম।
যাদের এ প্লাস মিস হয়েছে মূলত তারা আগেই অ্যাডমিশন থেকে ছিটকে যায়, যে যেহেতু আমার এ প্লাস মিস, এ প্লাস সহ পোলাপান আছে প্রায় 1 লাখ বা এর বেশি, তাদের সাথে পারবো কিনা এরকম।
হুম, হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম।
মূলত এ প্লাস যাদের মিস হয় তারা মোটেও আমি বলতেছি না যে খারাপ স্টুডেন্ট,
হুম, হুম।
তারা ভালো, কিন্তু তাদের কোনো না কোনো ভাবে এ প্লাসটা ছুটে গেছে ওই টাইমে।
হুম, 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 হুম,
কামব্যাক যে কোনো টাইমে করা সম্ভব।
হুম, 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 হুম।
যদি তোমার নিজের প্রতি বিশ্বাস থাকে তাহলে যে কোনো টাইমে তুমি কামব্যাক করতে পারবা। আর এই কামব্যাক একজন ভালো মেন্টর থাকতে হবে, গাইডলাইন গাইডলাইন ছাড়া নিজে যদি সবকিছু পরে এই করে শেষ করে ফেলায়, কিন্তু যদি গাইডলাইন না থাকে বা অনেকেই আছে যে গাইডলাইন ফলো করে না, নিজের মতো করে পড়া,
হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
তাদেরও ওইরকম এত ইমপ্রুভ করা সম্ভব না। কিন্তু গাইডলাইনের মধ্যে একটা নির্দিষ্ট রেগুলার বেসিসে যদি কেউ পড়ালেখা করে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব, কম জিপিএ থাকার পরেও।
হুম, হুম। হুম। রাইট। সো তাহলে আমাদের ছোট্ট শর্ট শর্ট এই চান্স ডান পডকাস্টে আজকের মঞ্চ আলোকিত করতে শামীম রানা ভাই এসেছেন। সো জিপিএ কম নিয়েও তিনি ১২তম হয়েছেন। তো ভাইয়া আমাদের সাথে অনুভূতি শেয়ার করলেন এবং খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ শেয়ার করলেন। এবং ইনশাআল্লাহ আমরা আগে থেকে অগ্রিম একটু ঘোষণা দিচ্ছি যে রাজশাহী ইউনিভার্সিটির পরে রেজাল্টের পরে ইনশাআল্লাহ ভাইয়াকে আমরা আবার পাবো। কারণ রাজশাহী ইউনিভার্সিটিতেও ইনশাআল্লাহ ভাইয়া একটা চমক দেখাবেন। তো এখন তো ইনশাআল্লাহ আমরা হচ্ছে তাহলে সেক্ষেত্রে আবারও ভাইয়ের কাছে রাবির যে জার্নিটা, তো সেই জার্নিটা আবার শোনার চেষ্টা করব। সো ভাইয়ের এই জার্নিটা ইন্সপায়ার করবে আরো তোমাদের শত সহস্র স্বপ্নযোদ্ধাকে। সো ভাইয়ার লিখা চান্স ডান যে স্টোরিটা, এইটাই অলরেডি আমরা দেখেছি, কমেন্ট সেকশনে তোমরা জানিয়েছো। তো এইটাই অলরেডি অনেকজনকে খুবই ইন্সপায়ার করেছে। সো তাহলে ভাইয়ার মুখ থেকে ডিরেক্টলি যে আজকের লাইভে যে কথাগুলো শুনলা, এগুলো নিশ্চয়ই তোমাদেরকে ইন্সপায়ার করবে। স্বপ্ন যোদ্ধাদেরকে যুদ্ধের মধ্যে তোমাকে যুদ্ধের মধ্যে শক্তি ধরে রাখতে হেল্প করবে। তো তুমি যদি একবার স্বপ্নটা দেখে ফেলো, এরপরে যদি যুদ্ধ ঘোষণা করো, ইনশাল্লাহ সেনাপতি হিসাবে তোমাকে লিড করার জন্য পিএম আছে সাথে। সো ক্লাস, এক্সাম, মেন্টরশিপ পুরো জার্নিটা মিলে সো ইনশাল্লাহ যেরকম ভাবে ৫-৬ দিনের মধ্যে এত ইমপ্রুভমেন্ট দেখে পুরো গল্পটা চেঞ্জ করে ফেলার একটা ইন্সপিরেশন চলে আসে। সো ভাইয়ার যেমন ৩০ মার্কের মধ্যে চেঞ্জ হয়ে গেছে, ৩০ মার্কের মধ্যে ইমপ্রুভমেন্ট হয়েছে, তখন আসে যে আরে এত ইমপ্রুভমেন্ট করতে পারতেছি, তাহলে আমি আবার চান্স কেন পাবো, আমি ইনশাল্লাহ টপ করেই দেখাবো। তো সেই টপটা অলরেডি করেছে এবং এখানে শেষ না, আমরা হচ্ছে যে এক্সপেক্ট করি ভাইয়া হচ্ছে মাল্টিপল টপার হবেন। তো অলরেডি একটা টপারের রেজাল্ট চলে আসছে। সামনে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আবার দেখা হবে। তো রানা, অনেক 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 ধন্যবাদ। সো তোমার ঢাকায় আসা হলে তো অবশ্যই দেখা করবা। তো জানো তো যারা ধরো টপ ৩০০ মধ্যে থাকে তাদের জন্য স্পেশাল ট্রিট থাকে। তো আনাস ভাইয়ারাও পেয়ে আসে, সো অনন্ত আপুরাও পেয়ে আসে, বড় নাইম ভাইয়ারা পেয়ে আসে। সো তো যেটা হয় যে আমরা ভার্চুয়ালি শুরু করি যে দেখা যায় যে অনেক মেয়ে থাকে বা অনেকে থাকে যাদের আসলে কখনো ঢাকা আসা হয় না, ওই জন্য অনেক লেট হয়ে যায়। তাহলে ভার্চুয়ালি অ্যাটলিস্ট আমরা গল্প করে ফেলি, দেখা করে ফেলি। দেন তারপরে যখন তুমি ঢাকা যেতে ঢাকা আসলে অবশ্যই অবশ্যই জানাবে। সো তোমাদের টাস্কের আপুরা আছে, সবাই কাকের আছে, টাস্কের আপুদেরকে জানালেই হবে যে ভাইয়া আপু, আমি ঢাকা আসতেছি যে আমরা দেখা করতে চাই। সো তাহলেই হচ্ছে যে ওনারা কনট্যাক্ট করায় দিবেন। দেন তারপর হচ্ছে যে আমরা দেখাও করব। তোমার জন্য ট্রিটের ব্যবস্থা থাকবে। সো গিফটের ব্যবস্থা থাকবে। So Rana, thank you so much.
ঢাকায় থাকি।
হুম। ও, ঢাকায় থাকো? তাহলে তো আর এটা জানলে তোমাকে ইয়েতে পডকাস্টে ডাকতামই না।
জি।
সামনাসামনি ডাকতাম। আচ্ছা, তাহলে এটা তো মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, সমস্যা নাই। তাহলে হচ্ছে যে নেক্সট টাতে আর পডকাস্টে ডাকবো না। নাম কি? এই যে তোমার ধরো যে রাবির রেজাল্ট দেখ, তারপরে পডকাস্টে ডাকবো না। তারপর হচ্ছে সামনাসামনি ডাকবো। সো ঠিক আছে। তাহলে হচ্ছে Rana, thank you so much, হ্যাঁ? সো আমরা এরপরে আমাদের এই লাইভ চানজান পডকাস্ট শেষে আরো একজনের গল্প আমরা শুনবো। সো আমরা পডকাস্টটা কানেক্ট করে নিব। এই পডকাস্টটা আমরা এখন শেষের দিকে যাচ্ছি, শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সো শেষ হচ্ছে in 3, 2, 1, go।